ব্যবসায়ী ভাই বোনেরা, আরকে ওয়ার্ল্ডের নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসলাম। এটা হচ্ছে মমতাজ কটনের উপরে। আসলে এই সময়তে মমতাজের এত পরিমাণ ডিমান্ড যে মমতাজের আসলে আমরা সবসময় চেষ্টা করতেছি এখন আপডেট দেওয়ার জন্য, যত দ্রুত পারতেছি মমতা মমতাজের কটনগুলো এনে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। তো এগুলো মমতাজের আসলে খুবই সুন্দর কটন এবং কাটওয়ার্ক কাজ, বোরিং সুতার কাজ, এগুলো জিরো সিকোয়েন্স, কোনো সিকোয়েন্স ছাড়া হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ারে কাজ করা, অন্যায় কাজ করা এবং হচ্ছে গিয়ে ফুল বডিতে কাজ করা হবে। এই ডিজাইনটা যারা অর্ডার করবেন, এটার হচ্ছে ডিজাইন নাম্বার এক হাজার ছয় নাম্বার ডিজাইন, চারটি কালার, চারটি কালারই খুব সুন্দর। যারা সেল করার জন্য নেবেন তাদেরকে বলবো বেস্ট কোয়ালিটির ড্রেস। এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম অরিজিনাল মমতাজের আপনার প্যাকেটগুলো পেয়ে যাবেন, ডিজাইনগুলো। আর এই ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন, বেস্ট কোয়ালিটির। তো এই ডিজাইনগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন আমি তাদেরকে বলবো এখানে চারটি নাম্বার দেওয়া আছে, চারটা নাম্বারে আপনারা ফোন করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এছাড়াও যারা আমাদের শোরুমে এসে নিতে চান তাদেরকে আমরা পরবর্তীতে অ্যাড্রেসটা বলে দিব। প্রথমে ডিজাইনটা দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালারের উপরে, গলার যে ডিজাইনটা দেখেন প্রিন্টের সাথে কাজ করা, পুরো বডিটার উপরে কাজ করা এবং নিচের যে পোর্শনটা আছে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের ডাবল লেয়ারের কাটওয়ার্ক কাজ করা থাকবে। এবং মাসাল্লাহ এটার হাতার যে পোর্শনটা, হাতাটাও এখন কাজ করা থাকবে, এটার হাতারও কাজ করা আছে, দুইটা হাতাতেই কাটওয়ার্ক কাজ করা থাকবে, খুবই সুন্দর কাজ। এবং ব্যাক সাইডটা থাকবে সেম কালারের উপর প্রিন্ট, প্রিন্টটাও দেখেন, কাপড় কোয়ালিটিটাও দেখেন, এগুলো খুবই সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে। নিচের যে প্যানেলটা আছে এটাও খুব সুন্দর প্রিন্টের উপরে করা আছে, খুবই সুন্দর কাপড় এবং ডিজাইন। এটার সাথে সালোয়ারের কাজ করা থাকবে, এই হচ্ছে সালোয়ারের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর সালোয়ারের কাজ করা। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় ওড়না এবং বেস্ট কোয়ালিটির ওড়না, দুইটা পারেই হবে আপনার কাটওয়ার্ক এবং কাজ করা, ফুল বোরিং সুতার উপরে কাজ করা এবং ওড়নাগুলো বিশাল বড় বিগ সাইজের ওড়না। আর আসলে মমতাজের এটা সুপারহিট ডিজাইন, বেস্ট কোয়ালিটির ডিজাইন এবং রিজনেবলে এগুলো প্রাইস রেঞ্জগুলো আপনারা পেয়ে যাবেন সব থেকে। এটার মধ্যে এ আরেকটা হচ্ছে গিয়ে মিষ্টি কালারের উপরে, মিষ্টি কালারটাও খুবই সুন্দর, ফুল বডি কাজ করা এবং নিচের যে পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা ডাবল লেয়ারের কাজ করা, একদম সম্পূর্ণ ডাবল লেয়ারের কাজ করা, সাথে হাতার কাজটাও থাকবে। এই হচ্ছে হাতার কাজ, ফুল স্লিভ হাতার কাজ। আর হোলসেলে এবং রিজনেবলে নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন, যারা নিয়ে বিক্রি করবেন তাদের জন্য বলবো বেস্ট কোয়ালিটি চার পিসের সেট রিজনেবলে পেয়ে যাবেন আপনারা, ডিজাইনগুলো কোয়ালিটি সম্পন্ন হবে। এই হচ্ছে সালোয়ারের কাজ করা, সালোয়ারের কাপড়টা। আর আরেকটা কথা হচ্ছে সবাই আমাদেরকে প্রাইস রেঞ্জটা বলেন যে আপনারা ভিডিওতে কেন প্রাইসটা বলেন না। দেখেন আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টটা নিয়ে বিক্রি করবেন, আমরা যদি প্রাইসটা বলে দেই তাহলে আপনারা বিক্রি করতে পারবেন না। আপনারা যেন বিক্রি করতে পারেন রিজনেবলে নিয়ে প্রফিটে বিক্রি করতে পারেন, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের মূল টার্গেট। আর হোলসেলে কখনোই প্রাইস বেশি রাখে না, আমরা কখনোই বেশি রাখবো না, রিজনেবল রাখার চেষ্টা করব এবং বেস্ট কোয়ালিটি। ইতিমধ্যে যারা আমাদের প্রোডাক্টগুলো নিছেন তারা সবাই জানেন যে আমরা প্রোডাক্টগুলো বেস্ট কোয়ালিটি দিয়ে থাকি এবং কোয়ালিটি সম্পন্ন দিয়ে থাকি। এটা হচ্ছে লেমন কালারটা, নিচে গলায় এবং পুরো বডিটা কাজ করা। এই হচ্ছে হাতার কাজ করা, হাতার কাজগুলো খুবই সুন্দর এবং ডিফারেন্ট কাজ। মমতাজের ভাইরাল ড্রেস, এগুলো খুবই সুন্দর ডিজাইন এবং বেস্ট কোয়ালিটির। এটা নতুন, একদমই নতুন একটা ডিজাইন। এটা ব্যাকসাইডের প্রিন্টটা, ব্যাকসাইডের প্রিন্ট এবং সব কিছুই সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাজ, সালোয়ারের কাজগুলো ডিফারেন্ট হবে, সম্পূর্ণ সালোয়ারের কাজ করা থাকবে। সালোয়ারের কাজগুলো অনেক বেশি কাজ পাবেন।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও প্রত্যেকটা ওড়না বিগ সাইজের এবং এই যে ওড়নার দুই পাশেই কাজ করা আছে, দুইটা সাইডেই কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন, আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না এবং খুব বড় সাইজের এবং কোয়ালিটি সম্পূর্ণ কাজ। এটা চারটি কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর। তো ডিজাইনগুলো খুবই সুন্দর। আর এগুলো যারা নিয়ে আপনারা সামনে ঈদ এবং সিজনাল প্রোডাক্টগুলো হিসাবে স্টক করতে চাচ্ছেন তাদেরকে বলবো বেস্ট হবে কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, ডিজাইন। আমি একটু কাছ থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি। মাল্টি পিনের উপরে কাজ করা এবং গলার থেকে শুরু করে পুরো ডিজাইনটাই আমি আবার একটু ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পুরো ডিজাইনটা ফুল স্ক্রিনে, খুবই সুন্দর। এবং আমি হাতার ডিজাইনটা আপনারা দেখিয়ে দিচ্ছি, দুইটা হাতায় কাজ করা, দুইটা হাতার পোর্শনেই হচ্ছে কাজ করা, খুবই সুন্দর কাজ করা থাকবে এবং ডিফারেন্ট কোয়ালিটি। আসলে মমতাজের এই কাপড়গুলো কাপড় ডিজাইন কোয়ালিটি বেস্ট হবে। এই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, ব্যাক সাইডের ডিজাইনটা প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটি ডিজাইন হবে। প্রিন্টগুলো দেখেন স্বচ্ছ এবং এগুলো রং কালার কোয়ালিটি গ্যারান্টি থাকবে আপনার প্রোডাক্টের। সালোয়ারের কাজ, এই হচ্ছে সালোয়ারের কাজটা থাকবে। প্রত্যেকটা ড্রেসেই আলাদা করে সালোয়ারের কাজ করা আছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর এবং বিগ সাইজের হবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা আমি কাছ থেকে পুরোটা ঝুম করে এখন কাছ থেকে পুরোটা ঝুম করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটার কাজ, ফুল ফিনিশিং কাজ। তো এই ডিজাইনগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের অনলাইন নাম্বারে দেওয়া আছে, সেখান থেকে আপনারা অর্ডার করে অর্ডার করতে পারবেন। চারটি নাম্বার দেওয়া আছে এখানে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এছাড়াও যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে islampur lion tower, দোকান নাম্বার দুই হাজার একান্ন। এখানে এসে সরাসরি পারচেস করতে পারবেন। যারা ঢাকা, বাংলাদেশ, ঢাকায় আমাদের showroom Islampur lion tower wholesale market, একদমই হোলসেল। লায়ন টাওয়ারের মেন গেট দিয়ে উঠে হাতের বামে যে বড় দোকানটা সেটাই হচ্ছে আমাদের দোকান। ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা বিক্রি করি এবং বেটার প্রোডাক্ট বিক্রি করি। তো আপনারা চলে আসবেন এবং হচ্ছে এরকম নতুন ভিডিও দেখতে এবং আপনারা নিয়মিত আমাদের ভিডিও আপডেট পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।